যতক্ষণ বয়ান চলবে ততক্ষণ ময়দান কাঁপবে। রাজি আছেন? রাজি আছেন? যাতে করে আশেপাশের মানুষগুলো বোঝে এখানে কিছু আল্লাহর পাগলেরা বসে আছে। আমরা কার পাগল? আরো জোরে বলেন, কার পাগল? আমরা কি দুনিয়ার পাগল, নারীর পাগল, বাড়ির পাগল, ক্ষমতার পাগল, সম্পদের পাগল?
কার পাগল? দুনিয়ার মানুষ আমাদের পাগল বলে বলুক, তাতে আমাদের কিছু যায়? আমরা আল্লাহর পাগল হতে চাই,
ঠিক কিনা বলেন? আর আল্লাহর পাগলেরা আল্লাহ তাআলার কথা শুনলে পাগল আর বেকারার হয়ে যায়, ঠিক থাকতে পারে না, ঠিক কিনা বলে?
এই কারণে যতক্ষণ বয়ান চলবে 6 গ্রামের মানুষ মাইকের আওয়াজ শুনে বুঝবো যে না, আজকে একটা মাহফিল হইতেছে কোটবাড়ি এলাকায়। কবুল করুন বলি আমি।
যেটা বলছিলাম আল্লাহর বান্দারা, মনে আছে নাকি কোন কথা? ওই যে আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ানরা
গোয়েন্দা পাঠাইছে, যা দেখ আবু জেহেল কি আচরণ করে। এবার যার মারফতে খবর পাঠিয়েছে সে আয়েশা আবু সুফিয়ানকে, আবু লাহাবকে বলতেছে, নেতাজি শুনছেননি,
আবু জেহেল আপনাদের সামনে এত বড় বড় কথা বলে, এত
সাহসিকতা দেখায়, কিন্তু আজকের চিত্র তো দেখলাম ভিন্ন। বলে কি দেখলা? বলে শোনেন আবু সুফিয়ান, আবু লাহাব, আবু জেহেল মোহাম্মদকে দেখার সাথে সাথে থরথর করে ভয়ে কাঁপতেছি। আল্লাহু আকবার।
বলে আর কি করছে? বলে আবু জেহেল ঘরে যায় দৌড়াইয়া
ওই ঘোড়াওয়ালার যত পাওনা দাওনা ছিল সব পাওনা দাওনা আদায় করে দিছি। বলে বলো কি, নাকি আবার আবু জেহেল মোহাম্মদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে?
আল্লাহু আকবার। নাকি আবু জেহেল আবার মোহাম্মদের হাতে হাত রেখা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে?
আবু জেহেলের তো এত সুন্দর আচরণ করার কথা। এবার আবু জেহেল রে মক্কার বড় বড় নেতারা ডাকছে, আবু জেহেল আসো, কাবার চত্বরে আসো, তোমার সাথে কথা আছে।
আবু জেহেল গেছে। এবার আবু লাহাব, আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগিরা,
মক্কার বড় বড় নেতারা ধরছে, বেটা এত সালিশি করলাম, এত মাতবরি করলাম, আমাদের কথা শুনলি না, ঘোড়ার মালিকের অর্থ আদায় করলি না, আমাদেরকে লজ্জিত করলি, কিন্তু মোহাম্মদের এক ধমকে নাকি তুই একেবারে তোর পায়জামা নষ্ট হয়ে গেছে। মোহাম্মদের এক ধমকে নাকি তোর অবস্থা খারাপ হয়ে গেছে।
আবু জেহেল কথা কয় না, মুখ চোখ কালো।
তুই আমাদেরকে মানুষ না, মোহাম্মদকে দেখা তুই থর থর করে কাঁপছস। কে কইছে? আমরা লোক পাঠাইছি, প্রমাণ আছে। আবু লাহাব কোনো কথা বলে না, আবু জেহেল কোনো কথা বলে না। পিছন থেকে আবু সুফিয়ান কয় না, আবার গোপনে গোপনে মোহাম্মদের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেছে। আবু জেহেল বলে, আবু লাহাব, আবু সুফিয়ান, না যাই না, শুধু শুধু মন্তব্য করো না, ঘটনা তো অন্য কিছু। ঘটনা? এবার আবু সুফিয়ান আবু লাহাব কয়, কি ঘটনা বলো তো আবু জেহেল? কয়, ভাইরে বিশ্বাস কর, বিশ্বাস কর। আবু জেহেল মিছা কথা কয় না। আবু জেহেল অত ভালো মানুষ না যে চাইলেই টাকা দিয়া দেয়। আবু জেহেল যে কত নম্বর ছেঁচড়া মানুষ তোরা তো জানোস। আবু জেহেলের টাকা আদায় করা কিন্তু সোজা না। আবু সুফিয়ান কথা দিলি কে? আমাদেরকে লজ্জিত করলি, মোহাম্মদ রে তো মক্কার হিরো বানায় দিলি। এখন তো ওই লোক মক্কার গলিতে গলিতে ঘুরে কইব, এই আবু লাহাব ভাই আর আবু সুফিয়ানে আমার টাকা আদায় করে দিতে পারে নাই, পারছে কে? কথা কয় না, পারছে কে? মোহাম্মদ পারছে। তার মানে মোহাম্মদের এখন জনপ্রিয়তা বেড়ে যাবে। আরে যার দ্বারা মানুষ উপকার পায় তার কথাই তো কয়। কথা কন, যার দ্বারা উপকার পায় তার কথাই তো। আবু লাহাব কয়, মান সম্মান শেষ করে দিছস, টাকাটা কেন দিলি? আর দিছস দিছস আমাদের মাতবরিতেই দিতি, তাহলে তো আমরা আজকে মক্কার মানুষের কাছে হিরো হয়ে যাইতাম। তুই তো আমাদের মান সম্মান একেবারে মাটির সাথে মিশাই দিছস। আবু জেহেলকে দোস্ত রে, না যাই না, শুধু সমালোচনা করিস না, ঘটনা কিন্তু অন্য একটা ঘটে গেছে।
আবু লাহাব কয়, কি ঘটনা, কি ঘটনা? আবু জেহেল কয়, শোন আবু সুফিয়ান, মুহাম্মদ যখন আমার বাড়ির দরজায় যায় আমারে ডাক দিছে,
এক ডাকের চড়ে আমার হার্টবিট বাইরে গেছে। আমি কাঁপতে কাঁপতে দৌড়ায় ঘরের দরজায় আইসা দেখি দুইটা বড় বড় বাঘ আমার দিকে হা কইরা তাকায় আছে। কি?
দুইটা বড় বড় বাঘ আমার দিকে হা কইরা তাকায় আছে আর কয়, তাড়াতাড়ি টাকা দে, নাইলে এখনই তোরে খামু।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এটা ছিল আল্লাহ রসুলের মুজিজা।
আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বেইজ্জতি করবেন না, ঠিক কিনা বলেন? কেন আল্লাহ তাআলা তার হাবিবকে বেইজ্জতি করবেন? তিনি তো হলেন রাহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি, যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। আল্লাহু আকবার। ও যুবক মুসলমান, তোমার মায়ের চেয়ে তোমার বাবার চেয়েও আল্লাহ নবী তোমাকে ভালোবাসে। আমাদের মায়ের চেয়ে বাবার চেয়েও আল্লাহ নবী আমাদেরকে ভালোবাসি। এই কথা কি আমার কথা? কে বলছেন? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য এমন একজন নবী পাঠাইছি, যেই নবী কিনা তার জীবনের চেয়ে উম্মতকে ভালোবাসে। শুধু তার জীবনের চেয়ে উম্মতকে ভালোবাসে না, তার সন্তান ফাতেমার চেয়েও ভালোবাসে, স্ত্রীদের চেয়েও ভালোবাসে, তার চাচা আব্বাসের চেয়েও ভালোবাসে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, উম্মত, আমি নবী তোমাদেরকে এত বেশি ভালোবাসি, এত বেশি ভালোবাসি, যে ভালোবাসা আমি আমার পরিবারের কাউকে দেই নাই। আল্লাহু আকবার। সেই নবীর উম্মত আমরা, কিন্তু হিসাব নিকাশ করতে হবে, যেই নবী আমাদেরকে এত ভালোবাসলেন, আমরা সেই নবীকে কতটুকুন ভালোবাসি বলেন?
নবীর সুন্নত আমাদের মাঝে নাই, খাওয়ার ভিতরে নবীর সুন্নত নাই, কথার ভিতরে নবীর সুন্নত নাই। নামাজ পড়তে যায় নবীর মেসওয়াক সুন্নত ব্যবহার করে না।
মুসলমান ঢিলা কুলু ব্যবহার করে না, কুকুরের মতো দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে। কথা কন।
আহ, বয়স হয়ে গেছে 60-70, এখনো দাঁড়ায় পেশাব করে নাই? অভাব নাই, অভাব নাই।
বর্তমানে বাংলাদেশে বৈশা প্রস্রাব করার চেয়ে দাঁড়ায় প্রস্রাব করে না মানুষ বেশি। কলেজ ইউনিভার্সিটির অধ্যাপক, ভাইস চ্যান্সেলর, বড় বড় সরকারি চাকরিজীবী কিন্তু দাঁড়ায় পেশাব করে, বসে পেশাব করে না। কলেজ ইউনিভার্সিটির 100-র মধ্যে 90% স্টুডেন্ট দাঁড়ায় প্রস্রাব করে। সঠিক? মিথ্যা বলছি? কলেজের 100-র ভিতরে 50% যুবক দাঁড়ায় পেশাব করে। আহ, নবীর সুন্নত নাই, নবীর আখলাক নাই, নবীর চরিত্র নাই, কিন্তু সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কেমন করে ভালোবাসছে জানার দরকার আছে কি আছে না? আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম কলিজা দিয়া ভালোবাসছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম জীবন দিয়া ভালোবাসছে, আল্লাহু আকবার। ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কেমন করে ভালোবাসছে। রসুলের একজন সাহাবী ছিলেন যার নাম হলো আবু তালহা। নাম কি? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বর্তমানে যেখানে মসজিদে নববী, 1450 বছর আগে তো এমন মসজিদ ছিল না, সেটা তো ছিল একটা মরুভূমির মধ্যে ছোট্ট একটা ঘর। 1450 বছর আগে আধুনিক বিল্ডিং ছিল, ছোট্ট একটা ঘর ছিল মসজিদে নববী। চতুর্পাশে ছিল বিশাল মরুভূমি আর বড় বড় বাগান, খেজুর বৃক্ষের বাগান, বড় বড় পাহাড়, বড় বড় জঙ্গল। 1450 বছর আগে ওই মসজিদের নববীর পাশে একটা খেজুরের বাগান ছিল যার নাম হলো বাইরুহা। নাম কি? বাইরুহা হলো মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগান। আর ওই বাগানের মালিকের নাম হলো সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন সাহাবীরা আল্লাহর নবীকে কেমন করে ভালোবাসে। ওই খেজুরের বাগানের ভিতরে একটা পানির কূপ ছিল, কূপ। বর্তমানে সৌদি আরবে তেলের চেয়েও পানির দাম বেশি, কারণ সেটা তো মরুভূমির দেশ। তেল পাওয়া যায় মাটির নিচে, সহজে পানি পাওয়া যায় না। এখনো সৌদি আরবে বর্তমানে পানির খুব সংকট, খুব পানির প্রয়োজন। কিন্তু ওই বাইরুহার বাগানের মালিক ছিলেন সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই খেজুরের বাগানের ভিতরে একটা পানির কূপ ছিল। আর তৎকালীন মক্কা মদিনায় যাদের কাছে পানির কূপ ছিল তারা হলো সবচেয়ে বড় ধনী মানুষ।
আর ওই যে বাইরুহা খেজুরের বাগানের ভিতরে পানির কূপ, মদিনার সব মানুষগুলো ওই কূপ থেকে পানি খায়। কি করে? শুধু মদিনার সব মানুষ ওই কূপ থেকে পানি খায় না, আল্লাহ নবী নিজেও মাঝে মাঝে আইসে কূপ থেকে পানি খায়। আল্লাহ নবী স্বয়ং নিজে আসে বাইরুহায় কূপে, ওই খেজুরের বাগানে আইসা আল্লাহ নবী মাঝে মাঝে বিশ্রাম নেয় আর ওই কূপ থেকে পানি খায়। আল্লাহ নবী নিজেও পানি পান করে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে দিলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হইতে পারবা না, আল্লাহর মহব্বত পাইবা না, যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় কোরবানি না করবা। সুবহানাল্লাহ বলে। যদি তোমরা আল্লাহ তাআলার ভালোবাসা চাও তাহলে তোমরা তোমাদের প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় কি করো? দান করে দাও, দান করে দাও। দেখেন, এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর নবী মসজিদে নববীতে বসে বয়ান করতেছে, তোমরা যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও তাহলে তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান করে দাও। এই কথা শোনার পরে সাহাবী আবু তালহা দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলে, গো আল্লাহর নবী, মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক আমি। আল্লাহ নবী কোন বাগান? ওই বাইরুহা। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাম, ওই বাইরুহার খেজুরের বাগানের মালিক আমি। আল্লাহ নবী বলে, আবু তালহা, তোমার বাগানে একটা পানির কূপ আছে? সাহাবী বলে, হ্যাঁ। আল্লাহ নবী বলে, আমিও তো মাঝে মাঝে তোমার ওই বাগানে যায় পানি খাই, আমিও ওই মাঝে মাঝে তোমার ওই বাগানে যায় পানি পান করি। আল্লাহ নবী বলে, তোমার এই কূপ, তোমার এই বাগান তো মদিনার সবচেয়ে বড় বাগান, যে বাগানে অনেক খেজুর হয়, যে খেজুর বিক্রি করে তুমি অনেক অর্থ উপার্জন করো, তোমার অনেক অর্থ আসে এই বাগান থেকে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো আল্লাহর নবী, আমি আবু তালহা ঘোষণা করতেছি, আজকে যে কোরআনের আয়াত নাজিল হয়েছে, আমি আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য আমার প্রিয় কূপ, আমার প্রিয় কূপ, আমার প্রিয় বাগান বাইরুহা আমি আল্লাহ আল্লাহ রসুলের জন্য দান করে দিলাম।
জোরে বলেন আল্লাহু আকবার। ওগো নবী, আমি আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসার জন্য আমি আমার প্রিয় কূপ, প্রিয় বাগান আল্লাহ রাস্তায় দান করে দিলাম।
আল্লাহ নবী বলে, বলো কি? বলে হ্যাঁ। আল্লাহ রসুল বলে, আরেকবার চিন্তা করো, এত বড় বাগান দান করবা?
আল্লাহ রসুল দেখতেছে সাহাবী মনের তামান্না, মনের ইচ্ছা।
সাহাবী বলে, আল্লাহর নবী বলেন কি, শুধু বাইরুহা না, এই বাইরুহার মতো আরো বড় বড় বাগানা যদি আমার কাছে থাকতো আমি সব আল্লাহ আল্লাহ রসুলের জন্য দান করে দিতাম।
কেমন করে ভালোবাসতো হযরত সাহাবায়ে কেরাম, কতটা মহব্বত করতেন আল্লাহ আল্লাহ রসুলকে। শুধু এখানে শেষ না, আজকে তো আমরা পৃথিবীতে মানুষকে নেতা মনে করি না, আমরা যাদেরকে নেতা মনে করি আসলে তাদের চরিত্রের কোনো ঠিক নাই। আমরা মিছিল করি আমার নেতার চরিত্র ফুলের চেয়ে পবিত্র, নামাজ পড়ে না, স্লোগান দেয়, ভাইজান বলতেছে স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, মাগার নামাজ পড়ে না একক। বর্তমানে যারা নেতা পৃথিবীতে, যারা রাষ্ট্র পরিচালনা করছেন, বর্তমানে আমিরাতের যে নেতা জায়েদ আল নাহিয়ান, এটা তো একটা নাম্বার ওয়ান হারামজাদা। সৌদির বাদশাহ মোহাম্মদ বিন সালমান, এটা তো আমেরিকার গোলাম, আমেরিকার। আর আমাদের মিস্টার ইউনূস, সে তো সুদের মহাজন। কপাল আমাদের এতই খারাপ, এত খারাপ কপাল, ঘুরা ফিরা খালি সুদখোর ঘুষখোরই আমাদের কপালে জোটে। মুসলমান, যেটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি,
মুসলমানের নেতা পৃথিবীর কোন মানুষ হতে পারে না যদি আল্লাহ রসুলের চরিত্র আদর্শ তার মাঝে না থাকে।
কয়জন নেতার মাঝে আল্লাহ রসুলের চরিত্র আছে বলেন? কয়জন নেতার মাঝে আল্লাহ রসুলের আখলাক আছে? কয়জন নেতার মাঝে আল্লাহ রসুলের নেতা হওয়ার যেই গুণ, যেই যোগ্যতা, সেই যোগ্যতা কয়জন নেতার মধ্যে আছে? অথচ সত্যিকার অর্থে মুসলমানদের নেতা হলেন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন।
যেই নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং
আল্লাহ তাআলা, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবীর আয়েশা বলে, আম্মা জান, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আপনি আমাদের নবীর চরিত্র সম্বন্ধে কিছু ওয়াজ করেন, বয়ান করেন। আম্মা জান বলে, কেন, তোমরা কি কোরআন পড়ো না? সাহাবীরা বলেন, হ্যাঁ আমরা তো কোরআন পড়ি। আম্মা জান বলে, যদি তোমরা কোরআন পড়ে থাকো, গোটা কোরআন হলো বিশ্ব নবীর চরিত্র। বলেন সুবহানাল্লাহ। কিন্তু সেই নবীর আখলাক, সেই নবীর আদর্শ আমাদের মাঝে নাই। যদি সেই নবীর আখলাক আদর্শ আমাদের মাঝে থাকতো, তাহলে এই সমাজের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা বিদ্বেষ থাকতো না। ঠিক কিনা বলেন?
আজকে আমরা দুনিয়ার পিছনে সময় ব্যয় করি, কিন্তু দ্বীনের জন্য সময় আমরা ব্যয় করতে রাজি না। 5 ওয়াক্ত নামাজ পড়তে 24 ঘন্টার ভিতরে আর কয় ঘন্টা সময় লাগে? 5 ওয়াক্ত নামাজ পড়তে কি 5 ঘন্টা লাগে? 3 ঘন্টা লাগে? 2 ঘন্টা লাগে? না, 5 ওয়াক্ত নামাজ পড়তে অনলি 1 ঘন্টা 10 মিনিট সময় লাগে। কয় ঘন্টা? কয় ঘন্টা? 1 ঘন্টা 10 মিনিট। কিন্তু 24 ঘন্টার মধ্যে আমরা 1 ঘন্টা 10টা মিনিট সময় আল্লাহকে দিতে পারি না। আমরা দিনের কাজ করতে চাই না। রাতের পর রাত আমরা সিনেমা দেখা কাটায় দেই, নাটক দেখা কাটায় দেই, খেলা দেখা কাটায় দেই, গল্প করে কাটায় দেই, জুয়া খেলা কাটায় দেই, কিন্তু একটু কোরআনের মজমায় আইসা গভীর রজনী পর্যন্ত বসার সময় হয় না। কথা কন, যদি নির্বাচন হয় বাংলাদেশে দেখবেন রাত 2টা পর্যন্ত দোকানে বয়া বয়া বাংলা সিনেমা দেখবো আর চা খাইব। এক নেতার থেকে খাইব রং চা, আর একজনের থেকে খাইব দুধ চা, একজনের থেকে খাইব রসগোল্লা, আর একজনের থেকে খাইব রসমালাই। হ্যাঁ, খালি খাওন আর খাওন। রাত 2টা 3টা পর্যন্ত বয়া বয়া বিড়ি টানবো আর নেতার পিছনে ঘুরবো। অথচ নেতা তো ছিলেন আমাদের বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, যার চরিত্র রাতের আধারেও যেমন সূর্যের আলোতেও তেমন। ঠিক কিনা বলেন? সেই নবী এই দুনিয়ার জমিনে কোরআন নিয়ে আসলেন, কোরআনের দাওয়াত দিলেন। মক্কার কাফেররা নবীর উপরে এত অত্যাচার করলো, জুলুম করলো, নির্যাতন করলো, আল্লাহর নবী এক মুহূর্তের জন্য কোরআনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় না। ঠিক কিনা বলেন? আজকে যদি আমাদেরকে বলা হয়, ভাই চলো একটু দিনের কাজ করি, একটু কোরআনের দাওয়াত দিই, দিনের দাওয়াত দিই, সেই সময় আমাদের মাঝে নাই। বলে আমার সময় নাই। 3 দিনের লেগা যদি শুধু দাওয়াত তবলিগে লেগা তশকিল করেন, কেউ আমার সময় নেই। কেউ ভাই আমার ব্যবসা আছে, ক্ষেত খামার আছে, এইটা আছে ওইটা আছে, আমি গেলে আমার বউরে দেখবো কি, আমি গেলে আমার পরিবার দেখবো কে? বলে কি বলে না? আমি মালয়েশিয়ায় গেছি, যাওয়ার পরে এক বাঙালির জিজ্ঞেস করি বাড়ি কই? হুজুর বিবাড়িয়া। আমি কি কয় বছর মালয়েশিয়া? কে বেশি না 36 বছর। কয় বছর? কয় বছর? আমি কি আপনার বউরে দেখে কি? কথা কেন, আপনার বউরে কে দেখে? 36 বছর যদি বিদেশ থাকে তার বউরে কেউ দেখা লাগে না? সংসার পরিবার দেখার তো একজন দায়িত্ববান লাগে, লাগে না? আমি কি বউরে কে দেখে? কি কয়? কি কয়? আল্লাহ দেখে। তো 36 বছর বিদেশ করলে যদি তোমার বউরে আল্লাহ দেখে, তা 3 দিনের লেগে তাবলিগে গেলে কি আল্লাহ দেখবো না? কথা কন, কথা কন। 40 দিনের লেগে গেলে আল্লাহ দেখবো না? যদি 36 বছর বিদেশ কাটায় থাকতে পারো, তোমার পরিবার পরিজন যদি ভালো মতো চলতে পারে, তাই যদি তুমি এক বছরের লেগে বাইরে যাও আল্লাহকে দেখবে না? হ্যাঁ, বর্তমান।